আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? তো cycle Brother's থেকে আমি জিহাদ বলছি। তো এই হচ্ছে আমাদের সার্ভিসিং অলরেডি কিন্তু চলতেছে। একটা মজার ব্যাপার কি, তো আমাদের সার্ভিসিং এর যে এক কাস্টমার ভাই, এই যে ভাই টোকেন একটু দেখাই বাইরে। তো এই হচ্ছে এক বড় ভাই, উনি হচ্ছে অনেক দূর থেকে আসছে। ভাই কোথা থেকে আসছেন ভাই?
ভাই হলদিয়া থেকে।
মুন্সিগঞ্জ হলুদিয়া, মানে লৌহজঙ্গ বললে হচ্ছে সবাই চিনবে আর কি। তো ভাই আসতেছে মূলত হচ্ছে ভাইয়ের সাইকেলটা সার্ভিসিং করার জন্য। তো মোটামুটি কাজ সবগুলো শেষ হয়েছে। তো ফর সার্ভিসিং করছে এটা আর কি। ফর সার্ভিসিং আমাদের রেগুলার প্রাইস এখন 300 থেকে 250 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। এখন যে কাজটা হচ্ছে চলতেছে, তো এইটা মূলত হচ্ছে হাবে হচ্ছে ব্যারিং, ব্যারিং না, এটা মূলত বলের, মানে বল চেঞ্জ করবে আর কি। যে শিমানো যে হাবগুলো আর কি, যে দেখেন অনেকে যে শিমানো হাব সম্পর্কে অনেকে জানেন, এটা মূলত হচ্ছে বলের। যেহেতু বৃষ্টির সিজন আসছে, হাবটা অনেক গ্যার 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 শব্দ আইতেছে, এই জন্য সেটা সার্ভিসিং হচ্ছে। তো যাই হোক, ভাই আসছে, ভাইয়ের কাজটা হচ্ছে এখন আমরা করতেছি। তারপর হচ্ছে দেখা যাক কি হয়। আর সামনে থেকে নাকি ওনার ভাই ব্রাদার নাকি অনেক আছে না ভাই, পাঠাই দিয়ে আমাদের দোকানে অনেক দূর থেকে আসছে, প্রায় কত 30 প্লাস 35 কিলোমিটার না, 35 কিলোমিটার রাইড করে আসছে, আবার 35 কিলোমিটার চালাই যাবে আর কি। তো বুঝতেই পারতেছেন যে আমাদের প্রতি তাদের কতটা মানে কি বলে ভালোবাসা, নাকি ভালোবাসার টানে চলে এসেছে 35 কিলোমিটার cycle রাইড করে। যাই হোক, thank you সবাইকে cycle Brother's এর সাথে থাকার জন্য। আর যেহেতু এখন একটু বর্ষার সিজন, দেখেন বাইরে কিন্তু বৃষ্টি হচ্ছে, তো সার্ভিসের জন্য একটা অফার দেওয়া দরকার আর কি। তো আপনারা আসেন, আশা করছি এই অফার ছাড়াই কম দামে করে দেবো আর কি। Thank you সবাইকে cycle Brother's এর সাথে থাকার জন্য।